আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় এক মাস পর ঢাকায় এসেছি, তো এসে একদিন পরে ভাইজির সাথে দেখা করতে চলে আসলাম। ভাইজির বাসাটা আমার বাসা থেকে খুব বেশি একটা দূরে না, রাস্তার ওই পারেই। তো আমি দুপুরের দিকে চলে গিয়েছিলাম, তারপর ওদের বাসা থেকে খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম বালুর মাঠ। Savar এর মধ্যে যারা আছেন তারা তো এই জায়গাটা মোটামুটি চিনেই থাকবেন, আর যারা চিনতে পারছেন না তাদেরকে বলে দিচ্ছি, এটা ছিল জাহাঙ্গীরনগর সোসাইটির বালুর মাঠ। এই জায়গাটা অনেকটা কোলাহল মুক্ত, তো বিকালের টাইমটাতে দেখা যায় এখানে অনেক মানুষ হাঁটতে আসে, সেই সাথে অনেক বাচ্চারাও খেলা করে, আর এরকম ছোট ছোট কিছু দোকানও বসে, সেইখানে অনেক রকমের খাবারও পাওয়া যায়। তো এই মামা এখানে ফুচকা বিক্রি করে, সেই সাথে মুড়ি মাখাও বিক্রি করে। তো এনার ফুচকা আর মুড়ি মাখা দুইটাই আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই আমরা এখানে এসে আগে ফুচকা অর্ডার দিয়ে দিলাম।
আম
আমরা দুইজন ছিলাম, তার জন্য দুই প্লেট ফুচকা নিয়ে নিয়েছি, আর সেই সাথে বাবু আছে, তো আমাদের সাথে শেয়ার করেই খাবে।
তে
এখান থেকে আমি ছোট সাইজের ফুচকাগুলোই নিই, তাহলে বাবু আবার ভালোভাবে খেতে পারে। আর ছোট সাইজের ফুচকাগুলো পনেরোটা থাকে, এক প্লেটে তিরিশ টাকা নেয়। তো দামটা আমার কাছে মোটামুটি কমই লাগে। তো আপনারা যদি এখান থেকে কেউ ফুচকা খেয়ে থাকেন তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। যারা ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করেন তো এখানে গেলে অবশ্যই এই ফুচকাটা একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আর যাবেন তো এক
এখন একটু টক দিয়ে তারপর বাবুকে একটা ফুচকা দিলাম। আলহামদুলিল্লাহ বাবু কিন্তু এই ফুচকাটা অনেক বেশি পছন্দ করে। তারপর এখন আমি খাবো, তার জন্য আমার ফুচকাটাতেও একটু টক দিয়ে তারপর ফুচকাটা আমি এখন মুখে দিব। এই ফুচকাটা খেতে এত বেশি মজার, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। তো যারা এখনও খাননি তারা কিন্তু বুঝতেই পারবেন এটা আসলে খেতে কতটা মজার। ফুচকাটা দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু খেতেও অনেক বেশি মজার। তারপর এই পাশে আবার আনারস বিক্রি করছিল, তো এখান থেকে আমরা আনারস খাবো। তো মূলত আমার মেয়েই খেতে চাচ্ছিল, কারণ ও আনারসটা আবার পছন্দ করে। ফুচকা আর মুড়ি মাখা খাওয়ার পর পেটটা একদমই ভরেছিল, তো বাবুর জন্যই আবার নিলাম। তো এখানে বিশ টাকা নিয়েছিলাম, তো মাশাআল্লাহ বাবুকে খাইয়ে দিলাম। তো বাবু কিন্তু অনেক বেশি পছন্দ করে। সত্যি বলতে এখানে আনারস মাখাটা অনেক বেশি মজার হয়, তেঁতুল দিয়ে মাখিয়ে দেয়, যার কারণে টেস্টটাও যেন কয়েক গুণে বেড়ে যায়। তারপর ওখান থেকে আনারস মাখাটা খেয়ে চলে আসলাম নার্সারিতে। তো জাহাঙ্গীরনগর সোসাইটির এই বালুর মাঠেই কিন্তু একটা নার্সারি আছে। তো এখান থেকে আমি আগেও কয়েকবার গাছ কিনেছি, তো আজকে এসেছিলাম স্ট্রবেরি গাছ নেওয়ার জন্য। তো এখানে এসে কোনো স্ট্রবেরি চারা পেলাম না, তো ওনারা বলছিল যে শীত তো এখনও বেশি পড়েনি, আরও কিছুদিন পরে তারপর পাওয়া যাবে। তাই আর কি করা, আমার তো আর অন্য কোনো গাছও দরকার ছিল না, তাই আমি আবার এখান থেকে চলে যাই ভাইজির বাসায়। তারপর ওখান থেকে রাতের বেলা আবার বাসায় চলে যাই। তো মেয়ের বাবা অফিস শেষে আমাদের নিতে এসেছিল। তারপর এটা ছিল আমরা যে শুক্রবারে আসছিলাম তারপরে শুক্রবারের ভ্লগ। তো বাসায় অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, আর যেহেতু আমি এতদিন ছিলাম না, তাই টুকিটাকি যে জিনিসগুলো দরকার ছিল সেগুলোই নিয়ে আসছিল। সেই সাথে শীতকালীন কিছু সবজিও নিয়ে আসছিল। তো এখানে ছিল সিম, টমেটো, তারপর ফুলকপি, ধনিয়া পাতা আর ছিল শসা। তো আমার কাছে এই দেশি শসাগুলো খেতে খুব ভালো লাগে, তো এগুলো এবার নিয়ে আসছি। গ্রাম থেকে আসার পর তেমন বাজার করা হয়নি, ফ্রিজে যা ছিল সেই সাথে মাও যে জিনিসগুলো দিয়েছিল সেগুলো দিয়ে এই কয়দিন চলছিলাম। তো এখন তো শীতকাল আর এই শীতের সবজিগুলোও পাওয়া যাচ্ছে, তো এগুলো যেহেতু আজকে নিয়ে আসতে তাই ভাবলাম মাছ দিয়ে কয়েক রকমের সবজি একসাথেই রান্না করি, বেশি করে ধনিয়া পাতা দিয়ে, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। সেই সাথে গ্রাম থেকে যেই দেশি মুরগি নিয়ে আসছিলাম সেগুলোও আছে, তাইও রান্না করব।
তো
এইদিকে আজকে আবার আমাদের বাসার কাছে ওয়াজ মাহফিল হচ্ছিল, তাই বাসার নিচে আবার অনেক দোকানপাটও বসবে। এখানে দোকানপাটগুলো দুপুর থেকেই সাজানো শুরু করে দিয়েছে, তো এটা মূলত সন্ধ্যার পর থেকে বেচাকেনাগুলো শুরু হবে। তো প্রতি বছরই এখানে এটা হয়, তো আগের বছর হয়েছিল সেটাও আমি ব্লগে শেয়ার করেছিলাম। তারপর এটা ছিল তার পরের দিন। তো আমি এখানে ভাজাকুলি বানিয়েছিলাম ময়দা দিয়ে, তো বাসায় গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল তাই ময়দা দিয়েই বানিয়েছি। আর এখানে আমি ছাতু বানিয়ে নিয়েছি। তো আমার মেয়ে আবার ছাতু খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি অনেক কিছু একসাথে মিক্সড করে একটা ছাতু বানিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।